রাজধানী ঢাকায় গুলিস্তান টমটম গাড়ি দেখা যায় এবং এই টমটম গাড়ি রাজধানী ঢাকায় পুরান ঢাকা এলাকা দিয়ে বেশ কিছু এলাকায় চলাফেরা করে। টমটম গাড়ি সাধারণত রাজধানী ঢাকাতেই দেখা যায়, তাছাড়া বাংলাদেশের আর কোথাও নাই। আমরা দেখতে পাচ্ছি টমটম গাড়ি গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে থেকে, এবং গোলাপশাহ মাজার এখানেই তাদের টমটম গাড়ির স্ট্যান্ড, এবং এখান থেকেই যাত্রী চড়ে, এখান থেকে তারা ভাড়া নেয়, বিভিন্ন দিকে তারা যায়, এদের সাথে কন্ট্যাক্ট হয়ে যায় এবং কন্ট্যাক্টের বিনিময়ে তারা ভাড়া খাটায়। আর অনেক সময় দেখা যায় তারা যখন যে আসে এবং সেইভাবে তারা প্যাসেঞ্জার নেয় এবং ভাড়া খাটায়। আচ্ছা, এখান থেকে টমটম গাড়ি কোন এলাকায় জন্য ভাড়া যায় বেশিরভাগ?
সব জায়গায়।
কোন কোন জায়গায় সব সময় যায়?
হ্যাঁ, অল বাংলাদেশই যায় সব সময়।
কোন কোন জায়গায় সব সময় যায়? তাই?
হ্যাঁ।
<laughs> ধন্যবাদ। আপনার টমটম চালক?
জি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এদের সাথে কন্ট্যাক্ট নিলে এরা সারা বাংলাদেশের সব জায়গায় যায়, এটা আমরা জানতে পারলাম। টমটম গাড়ি মূলত রাজধানী ঢাকার একটি ঐতিহ্য, পুরান ঢাকায় এরা ধরে রেখেছে আর কি। আমরা তাদের কাছে শুনলাম বাংলাদেশের সব দিকেই তারা যায়, কন্ট্যাক্ট করতে হয় তাদের সাথে, সেইভাবে কন্ট্যাক্টে তারা যায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক কিছু কাজ করি, তার মধ্যে এটা আমি দেখে যাচ্ছি। মূলত টমটম গাড়ি হলো রাজধানী ঢাকার একটি ঐতিহ্য, যা পুরাতন ঐতিহ্য ধরে রেখেছে এরা এই টমটম গাড়ি। পুরান ঢাকার মধ্যেই বেশি এটা দেখা যায়, তবে বেশিরভাগ সময় গোলাপশাহর মাজার গুলিস্তান এলাকায় এরা চলাফেরা করে।